টাটা দিয়েছিল, মানে বাড়ি থেকে যখন মুভ করবে ও তখন জাস্ট টাটা দিয়েছে। ও ভাবছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে, চোখের আড়ালে টাটাটা দিতে গেছে, আর ওর মা এই মধ্যেই পিছন ফিরছে।
স্ত্রী সুস্মিতা সাহা এমনকি মা আরতি সাহার মধ্যে দ্বন্দ্বে পলাশ সাহা নামে সেই ছেলে যে নাকি নিজের রিভলভারের গুলিতে নিজে আত্মহত্যা করে, সেখানে সেই ভয়াবহ অভিজ্ঞতা দর্শক মণ্ডলী অনেকে সেই বিষয়টি অবগত আছেন, কিন্তু সেখানে ভয়ঙ্কর তথ্য দিয়েছে সেই প্রতিবেশী। সেখানে কিভাবে সেই মা তার সেই সন্তানের সেই সংসারে হস্তক্ষেপ করলে সেই ঘটনা ঘটে, আপনাদের সামনে সেই পরিবারের মানুষের কথা শোনাবো। সেখানে আরতি সাহা সেই মা যে নাকি পুত্রবধূর ওপরে নির্যাতন চালাতো, সেখানে একজন মা যদি তার ছেলের সংসারে সেই পুত্রবধূর ওপরে নির্যাতন চালায় সেখানে কি ঘটতে পারে, অবশ্যই ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, দেখলে আপনার নিজেরাই শিহরিত হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাঁইত্রিশতম বিসিএস থেকে যেখানে পুলিশে পলাশ সাহা যে যে নাকি সহকারী পুলিশ সুপার হিসেবে যেভাবে তার সেই পুলিশে যোগদান, এমনকি পরবর্তীতে সিনিয়র সহকারী পুলিশ সুপার হিসেবে তার যেভাবে র্যাব সাত চট্টগ্রামে তার যে কার্যালয়ে নিজের রিভলভারের গুলিতে তার আত্মহত্যার পরে বেরিয়ে আসে ভয়াবহ চিত্র। সেখানে মা যেখানে সেই পলাশ সাহা এমনকি তার স্ত্রী সুস্মিতা সাহার পরিবারে সেই একে একে যেভাবে বিভিন্ন দ্বন্দ্বের কারণ হয়ে ওঠে, চলুন প্রথম সে ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
টাটা দিয়েছিল, মানে বাড়ি থেকে যখন মুভ করবে ও তখন জাস্ট টাটা দিয়েছে। ও ভাবছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে, চোখের আড়ালে টাটাটা দিতে গেছে, আর ওর মা এই মধ্যেই পিছন ফিরছে। ফেরার সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে। এইটাই হচ্ছে কাল হলো। এই যে বউকে রেডি হতে বলছে, মা যেন না জানে, তো এর মধ্যে তো অবশ্যই কিন্তু আছে, যেহেতু তার ভয়েস রেকর্ড আমরা শুনতে পাচ্ছি। তো তবে সেখান থেকে আমরা আরোটা ক্লিয়ার হলাম যে হ্যাঁ ওর মার দোষ আছে। আর বিয়ের দিন রাতে তো এটা আমার পিসি শাশুড়ি নিজে গিয়েছিল, মেয়ের সাথে একজন যেতে হয় তো, তো এখান থেকে আমাদের এখান থেকে বিয়ের রিচুয়ালটা শেষ হতে একটু সময় লাগছে। তো ওর মা বলছিল যে সন্ধ্যার আগে চলে আসতে হবে, তো সেখানে দেড় দুই ঘন্টা দেরি হয়েছে। তো সে চারতলায়, মানে একদম ফার্স্ট দিন চারতলায় বসে আছে, তো সে নামবে না, দেরি হয়ে গেছে, আমি বরণ করব না। পলাশ নিজে উপরে উঠে ওর মা হাতে পায়ে ধরে যে মা ভুল হয়ে গেছে, হাতে পায়ে ধরে মাকে নিচে নিয়ে এসে তারপরে
এখান থেকে যাইতে দেরি হয়েছিল, বিয়ে করে যাইতে।
যেদিন, হ্যাঁ বিয়ে বাসি বিয়ের দিনে, তো এটা আমার পিসি শাশুড়ি আর কি এটা মা করছে, উনি তো সাথে গেছিল।
আচ্ছা বাসি।
তো উনি এসে আমাদেরকে বললো যে তোমরা তো মেয়ে দিলা ছেলে ভালো ছেলের কাছে, বাট একটু খোঁজ নেওয়া উচিত ছিল যে। আর আমার পিসি শাশুড়ি যখন নাকি বৌভাতের দিন বলে নাকি খাইতে বসছে, তারই আশেপাশের লোক এখন যাই বলুক, তখন বলছে যে আপনারা একটু খোঁজ নিয়ে দিলেন না, ওর মা কিন্তু খুবই টাফ একটা মহিলা, বড় বউকে কিন্তু এই পর্যন্ত অনেক নির্যাতন করছে, বাট বড় ছেলে সেটার প্রতিবাদ করছে বলে বড় বউ এখন টিকে আছে। আর আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, হ্যাঁ উনি একই প্রসেস চালাইছে, বাট পলাশ যদি একটু শক্ত হইতো মাকে, মানে আমার কথা মাকে আমি ভালোবাসি ঠিক আছে, বাট আমি যখন চোখের সামনে দেখতেছি আমার বউ আমাকে ডাল রান্না করে দিচ্ছে, আমার আমি একটু বলছি যে মা সুস্মি ডালটা ভালো হইছে, মা আমার সামনে ডালের গামলাটা চাঙা দিয়ে ফেলে দিল। তো তখন তো আমি কি আর আরেকজনে কি, একটা ছেলে তো রিয়াক্ট করতেই পারে যে মা এটা তুমি কি করলা, সে কিছু বলে নাই, উল্টা তখন সুস্মি কেউ কিছু বলে নাই। পরে সে রাত্রে বুঝাই বলছে যে মা তো এমনই, তুমি কিছু মনে করো না, এটা কোনো সমাধান না। এখানে বলা উচিত ছিল যে মা জাস্ট একটু একটা মানুষ একভাবেই অন্যায় করছে, তাকে তো একটাবার একটু প্রতিবাদের স্বরে একটু কিছু বলতে হয়, ঠিক আছে মা ছোট থেকে বড় করছে, তার জন্য আজকে আমি এই জায়গায় এসেছি, তাই বলে তো এমন না যে মা আমার সাথে অন্যায় করবে আমি সেটা মেনে নেব। আজকে আমি
তো দিদি, এই যে আহ, মানে আহ, শাশুড়ি কি সুস্মিতাকে কখনো মানে গায়ে হাত তুলছে এরকম কোনো খবর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ গায়ে হাত তুলছে, এর আগে আমরা শুনছি যে ওকে আহ তাবুর দিছে বা হ্যাঁ শাশুড়ি, আহ তো পলাশ এটা নিয়ে তেমন কোনো রিয়াক্ট করে নাই, ওকে জাস্ট পরে বুঝাইছে।
শাশুড়ি।
কিন্তু যেদিন নাকি পলাশ চলে গেল ওই দিন সকালেও যায়নি, ভেজাল করছে ওর শাশুড়ি আর ওর সাথে লাগছে, তখন পলাশ এইভাবে ওর হাত ধরা, আর এদিকে মনে করেন ওর মা ওকে মারছে, পলাশ হাত ধরে আছে যাতে মানে বুনবুনি ওর হাত থেকে ছুটে না যায়। সুস্মি ছুটে দেখা গেল ওর মাকে একটা ধাক্কা দিল বা কি ওর মা ব্যথা পাবে, সেই কারণে তার মাকে সে কোনো রকম কোনো বাধা না দিয়ে আরো হাত ধরে রাখছে যে থাক যা করছে করছে, তুমি মাকে কোনো রকম কোনো ই করো না। তখন ও জাস্ট ওই দিন সকালে জাস্ট ও আর কি নিজেকে বাঁচানোর জন্য তখন হাত জাস্ট এমন করছে, তখন আর কি ওর শাশুড়ি আহ গিয়ে বেসিন ধরছে আর পলাশ পড়ে যেতে গেছে, তখন সুস্মি যায় ওকে ধরছে, নাহলে ওয়ালে নাকি, মানে এটা আমাদের শোনা জিনিসই যে ওয়ালে ওর মাথা লাগতো।
এটা হচ্ছে যেদিন সুইসাইড করে ওই দিন সকালের ঘটনা।
তো সেইটাকে পলাশের মা বলছে যে কি ব্যাপার তুমি আমার ছেলেকে মারলে? তো পলাশ তখন বলছে যে না মা, এটা আমি পড়ে যেতে গেছিলাম, ও আমাকে জাস্ট ধরছে। তা ও সেইটা তার মা মানে নাই, তখন আবারও তাকে ওর হাতে খেয়েছি দাগও আছে, তাকে নখ দিয়ে তার হাত চেপে ধরছে, এইটা আর কি পলাশ মেনে নিতে পারেনি। তখন নিজের মাকেও পলাশ বলছে যে মা এটা ঠিক করলা না, আহ জাস্ট এই যে লাস্ট, হ্যাঁ চুলের মুঠি ধরে চুল উঠাই ফেলছে অনেকগুলা। তো মানে এই হয়তো লাস্ট পলাশ একটা কথাই তার মাকে বলছে যে মা এটা ঠিক হলো না, এটা আমি মানতে পারলাম না। জাস্ট এই পর্যন্তই হয়তো ওর আর ও সুস্মির সঙ্গে কথাও বলেনি। আর মানে এই ঘটনার যে মেন সূচনা জাস্ট এই যে যে ভেজালটা, তার আগের দিন আহ সাতই মে তো চলে গেল, ছয় মে ও হচ্ছে ওর মার সামনে কিছু করতো না, জাস্ট টাটা দিয়েছিল, মানে বাড়ি থেকে যখন মুভ করবে ও তখন জাস্ট টাটা দিয়েছে।
সাক্ষাৎকার দিয়ে দিতে চলেন। হুম।
ও ভাবছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে, চোখের আড়ালে টাটাটা দিতে গেছে, আর ওর মা এই মধ্যেই পিছন ফিরছে, ফেরার সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে। এইটাই হচ্ছে কাল হলো। এই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, যেখানে পলাশ সাহার মৃত্যুর কারণ তার মা, যেখানে আরতি সাহা সেই মা যে নাকি ছেলের সংসারে সেই মাকে ছাড়া বাঁচবে না ছেলে পলাশ সাহা, কিন্তু একজন ছেলে যে নাকি তার মাকে তার নিজের আপন করে নিয়ে আরতি সাহা এমনকি স্ত্রী সুস্মিতা সাহা সম্পর্কে তথ্য জানায়, সেখানে চিরকুটের ভাষায় লেখা ছিল মাকে ছাড়া তার জীবন অচল, এমনকি স্ত্রীকে অফুরন্ত ভালোবাসে সেই পলাশ সাহা। কিন্তু সেই স্ত্রী এমনকি মায়ের দ্বন্দ্বে নিজের জীবন যেভাবে দিয়ে সেই বিষয়টি প্রমাণ রাখলো, এমনকি মা পুত্রবধূর দ্বন্দ্বে যেভাবে ছেলে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সেই ভিডিও ক্লিপ স্থানীয় পরিবারের মানুষে একে একে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানাচ্ছে, এমনকি পরিবারের মানুষ সুস্মিতা সাহা সেই স্ত্রীর কাছে ক্ষমা চাচ্ছে, কারণ তার মা ছিল অনেকটা ভয়ঙ্কর, কারণ সংসারে প্রতিনিয়ত দ্বন্দ্বের কারণ ছিল সেই মা আরতি সাহা। সেই সম্পর্কে ছেলে এমনকি পুত্রবধূরা যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানাচ্ছে সেই সম্পর্কে সুস্মিতা সাহা তার পরিবারের মানুষের যে মন্তব্য ছিল আপনারা ইতিপূর্বে সেই কথা শুনলেন। সেখানে মা আরতি সাহাকে নিজের সেই সংসারের কর্তা হিসেবে সেই মাকে নিয়ে যেভাবে নিজের জীবন অতিবাহিত করার চেষ্টাই ছিল পলাশ সাহা, কিন্তু স্ত্রীর সাথে সেই মায়ের দ্বন্দ্বে নিজের জীবন যেভাবে শেষ করে দিল, অবশ্যই সেটা কতটা কষ্টদায়ক ছিল সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।